শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আবার চলে এসেছি বন্ধুরা ব্লগ করতে আমার শ্বশুর বাড়িতে। তা বন্ধুরা, গতকাল আমরাই এসছিলাম দুপুরবেলা। আমার মামা শ্বশুর বাড়ি গেছিলাম, আমার দিদিমা শাশুড়ি মারা গেছেন, তার কাজ ছিল, ওইখানে নিমন্ত্রণ ছিল, ওইখানে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা শ্বশুর বাড়ি রয়েছি, বাড়ি যাইনি। আর আজকে তো শনিবার বন্ধুরা, আজকে আর মাছ নিয়ে বেরোবো না, আজকে ছুটি করেছি, সারাদিন এখানে থাকবো, কাল সকালবেলা বন্ধুরা বাড়ি যাবো। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিনে আজকে আমরা কি করি না করি, কোথায় কি হলো সব কিছু তোমাদের শেয়ার করে দেখাবো। তা বন্ধুরা, তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে। আর বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তাহলে বন্ধুরা চলো, আমি এখন বন্ধুরা পুরো ছাদে আছি। দেখো ছাদের প্রাকৃতিক দৃশ্যটা, চারি জায়গায় গাছপালা সবুজ, আর রোদ উঠে গেছে বন্ধুরা। এখন বাজে ছটা পনেরো, কিন্তু বিশাল রোদ উঠেছে। বন্ধুরা, মনসা মন্দির, মা মনসা ঠাকুর ওইখানে পুজো হয়। আর দেখো গাছে কত জবা ফুল হয়েছে, থোকা থোকা সব দেখো লাল জবা, ওখানে পাণ্ডব জবা আছে। আর এই দেখো ভোরবেলা প্রাকৃতিক দৃশ্যটা, পরিবেশটা কত সুন্দর লাগছে, চারি জায়গায় সবুজে সবুজ গাছপালা। ওদিকটা হচ্ছে বন্ধুরা বাঁশবাগান। দেখো ছাদের উপর দিয়ে চারি জায়গায় দেখো গাছপালা সবুজে সবুজ। আর এটা হচ্ছে বন্ধুরা আমার কাকা শ্বশুর বাড়ির ছাদ ঢালাই হবে, সেন্টারিং এর সব তক্তা পেটাচ্ছে। সীমা, গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
ঘুম হলো বাপের বাড়িতে এসে?
হ্যাঁ, ঘুম হয়েছে।
ও,
এখন সকালে বাসি কাজকর্ম সেরেছি,
উঠোনটা তো ভেজা কেন গো?
জল দিয়েছি, বাসি তুলে দিতে হয় না, জল দিয়েছি।
ও,
কি কাজকর্ম শুরু হয়ে গেছে এখন। এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। কালকে তো অনেক জার্নি হয়েছে।
আর কালকে কোথায় গেছিলে একটু বন্ধুদের বলে দাও।
কালকে আমার মামার বাড়ি গেছিলাম, আমার দিদার শ্রাদ্ধের অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়া ছিল, সেজন্যই গেছিলাম। এসে বাপের বাড়িতে আছি। কেন বাপের বাড়ি থেকে আমার মামার বাড়ি অনেকটাই কাছে। এবার এসে এই যে সকালে ঘুম থেকে উঠে এবার কাজকর্ম করছি।
আচ্ছা করো, যা কিছু হবে বন্ধুদের দেখাবো। হ্যাঁ
দেখাবে।
তুমি এখানে কি করতে আসলে আবার সীমা?
এই যে নোংরাগুলো ছিল তো, নোংরা ফেলতে এলাম।
ও
আর এখানে একটা ঝিঙে গাছ হয়েছে তো, দেখছি এদের, দেখতে পাচ্ছ? দেখো ঝিঙে ধরেছে,
হ্যাঁ, ওই দেখো বন্ধুরা ঝিঙে ঝুলছে, দেখো ওই যে এটা হচ্ছে ঝিঙে গাছ, ঝিঙে বাগান, ঝিঙে ধরেছে।
ঝিঙে ধরেছে ঝিঙে। আর সামনে তোমার সামনে দেখো কচু শাক হয়েছে কত।
আর এই দেখো বন্ধুরা কত কচুর শাক, আর এই দেখো বন্ধুরা কত পেঁপে সব চারা বসিয়েছে এগুলো। ওই দিকটা আছে বন্ধুরা ঢেঁড়স গাছ, দেখো দেখেছো? গ্রাম অঞ্চলে আসলে বন্ধুরা শাক সবজি চট করে বাজারের মতন আমাদের টাউনে কিনে খাই যেমন, এখানে এরকম কিনতে হবে না, তো বাগানে গেলে পরে সব কিছু সবজি ফবজি পাওয়া যায়।
হ্যাঁ
দেখো কত সুন্দর লাগছে। আর ওই কোনার থেকে দেখো রোদটা উঠছে, পুরো বোঝা যাচ্ছে। তা চলো বন্ধুরা, কি কি হবে না হবে সব কিছু তোমাদের দেখাবো। বন্ধুরা আমার শালি এখন চা নিয়ে আসলো, এখন বসে বসে বেডটি খাবো। তুমি খাবে না?
হ্যাঁ খাবো তো।
আর বন্ধুরা আমার শালির চাটা কিন্তু দারুণ করে, আমি আসলে পরে আগে বলবে যে হ্যাঁ চা খাবে, আমাকেও দেয় করে, ও খায়।
ঘ্যান ঘ্যান করবে, ঘুমাতে দেবে।
এই যে এখন বিস্কুট নিয়ে এসে, একটু হাই বলে দাও বন্ধুদের।
কার মা তোমার?
ও বন্ধুরা এসেছিলো, কালকে রয়েছে, আজকে রয়েছে, আবার চলে যাবে কালকে।
সবাই নেমন্তন্ন বাড়ি এলো, নেমন্তন্ন বাড়ি, সবাই নেমন্তন্ন বাড়ি গেছিল, সবাই চলে এসছে, এখন সবাই আছে।
আর প্রদীপ বাবু বাজার থেকে আসলেন, এখন জমিতে কি বসিয়েছেন বন্ধুদের দেখাবো তো।
হ্যাঁ, এই করলা, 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 শশা, বেগুন, পেঁপে,
এই করলা হচ্ছে তো, সামান্য সামান্য করলা হচ্ছে, জোরদার করলা শশা খাওয়া হয়,
হ্যাঁ এগুলো হয়েছে হয়েছে।
হ্যাঁ, ধান।
সত্যি হয়েছে ধান, মিথ্যে কথা সত্যি চাষ
ও তা বন্ধুরা যদি সময় পাই একটু যাবো বাগানে গিয়ে আপনাদের দেখাবো শশা করলা পেঁপে যা ধান ফান বলেছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর বন্ধুরা এখন শ্বশুরমশাই এসছে, বাজারে করলা পাইকারি দিতে গেছিলো, আসলো, হাত মুখ ধুয়ে এখন চা খাচ্ছে। আর তোমার দিদিভাই দেখো বাসি কাজ আশা করি হয়ে গেছে, তা এখন কি হবে না হবে সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা আমার গুবলু সোনা চলে এসছে, শালার ছেলে আমার মানা ঘুম থেকে এই উঠলো। Gublu good morning.
Good morning. Good morning.
Hmm hmm Manu good morning.
Good morning.
হ্যাঁ তুমি কি করছো? ফুল নিয়ে খেলা করছো? আচ্ছা কিছু খেয়েছো? গুবলু কিছু খেয়েছিস?
হ্যাঁ, একটা চা, পাউরুটি, বিস্কুট।
আর আজকে এখন এখন কোথায় যাবি তুই বল?
মা বাড়ি পুজো দিতে, ওই ঘর হবে বলে।
কেন মা বাড়ি কি করতে যাবি? কেন? ও তোদের ঢালাই হবে বলে বাড়িতে পুজো দিতে যাবি মা বাড়ি এখানে?
হ্যাঁ, আর মা বাড়িতে গিয়ে একটু পার্কে ঘুরে আসবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মানু তুমি কোথায় যাবে? পার্কে যাবে না?
আমি আমি এটা অনেক দূরে পার্কে,
ওই আমাদের ভদ্রেশ্বরের পার্কে যাবে স্লিপ খেতে?
অনেক দূরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেলা করো। আমার বউ বাসি কাজকর্ম সেরে চা পা খেয়ে স্নান করে এসে এখন পুজো করছে।
পুজো করে নিচ্ছি এখন, পুজো করে নিচ্ছি। হুম,
আর ওদিকে একজন ইয়ে বিছানা বিছাচ্ছে।
হ্যাঁ, পুজো দিয়ে নিচ্ছি গো।
জয়।
গাছের জবা ফুলগুলো তুলেছে, তুলে পুজো আর্চা দিচ্ছে।
জবা ফুল, সাদা ফুল।
আর এদিকে আমার শালিকা এখনো বাসি কাজ মানে ও হ্যাঁ, আমার মা ঘুমোচ্ছিল, সোনা মা, ওকে উঠিয়ে এখন বিছানাপত্র পরিষ্কার করে দিচ্ছে।
বাচ্চাটা ঘুমাচ্ছিল।
কত সুন্দর ড্রয়িং করেছে দাদা।
হ্যাঁ দেখিয়েছিলাম তো, দারুণ হয়েছে।
দাদার হাতের কাজ ভালো তো, দাদা খালি একটু বদমাইশি করে, এটাই যা, কাজকর্ম ভালো।
এটা
বন্ধুরা বাড়ি থেকে এইমাত্র আবার আমবাগানে আসলাম অনেক দিন পর। বন্ধুরা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস অবধি এই আমবাগানে ছিলাম। আর এই যে কুড়ের সামনে দাঁড়িয়ে আছি, আমার সায়নকে নিয়ে এসেছি, শালার ছেলেকে, একটু বাগানে ঘুরি। চলো বন্ধুরা, ওখানে শ্বশুর মশাই কি জমিতে বসিয়েছে ওগুলো একটু তোমাদের দেখাবো। আসো বন্ধুরা, আয় কুবলু, ওদিকে যাবো। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ
ওইদিকে ওদিকে কিন্তু কাদা।
ঠিক আছে, দেখেই যাবো, চ না। আর বন্ধুরা আজ কদিন আগে বৃষ্টি হয়েছিল তো, পুরো একদম চারি জায়গায় কাদায় স্যাঁত স্যাঁত করছে। গাড়ি নিয়ে এসেছি, গাড়িটা ওইদিকে রেখে দিয়েছি বন্ধুরা রাস্তার ওপরে। এই যে এখন জমির দিকে যাচ্ছি, চারি জায়গায় দেখো সেই আম বাগান, কলা বাগান, পুকুর।
ওই দেখো আম ধরেছে, আম ওই তো।
হ্যাঁ কোথায়? হ্যাঁ এই দেখো বন্ধুরা, আবার দোফালা আম হয়েছে, দেখেছো? ওই দেখো আম ঝুলছে কিন্তু। আর দেখো বন্ধুরা, গ্রাম অঞ্চলে বেশ প্রাকৃতিক পরিবেশটা সবুজে সবুজ চারি জায়গায় দারুণ লাগে। এই দেখো বন্ধুরা দোফালা আম হয়েছে, দেখেছো? জুম করে দেখালাম।
ও বাবা, এটা
আর দেখো একটা আম পেয়েছে, এটা পোকা আম। চলে আয়, চলে আয়, চলে আয়। ওই এখানে কলা মোচা হয়েছে। আয় বাবা এদিকে আয়।
যাচ্ছি
চারি জায়গায় বন্ধুরা জঙ্গলে জঙ্গল।
মুখ আছে দেখে।
বন্ধুরা এই যে শ্বশুরের জমিতে চলে এসেছি, এই যে করলা গাছ বসিয়েছে, সব বেড়া করা। আর ওইদিকে বন্ধুরা ধান ফান বসিয়েছে, কিন্তু শ্বশুর মশাই বাগানে রয়েছে, বললো ওইদিকে যেতে না, জল কাদা তো ভয়ও লাগে, জঙ্গলের ব্যাপার। ওই জন্য বলছে ওখানে জল কাদা ভর্তি, ওখানে তোমার যেতে হবে না। তাই এইখান দিয়ে বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিই। আর বিশাল রোদ উঠেছে বন্ধুরা, রোদে তাকানো যাচ্ছে না, গা ফা পুড়িয়ে যাচ্ছে একদম। তা চলো তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা সব করলা গাছ।
এই দেখো করলা ধরেছে বন্ধুরা।
এই দেখো বন্ধুরা করলা ধরেছে, মানে আরও আছে, কালকে রাত্রিবেলা তুলেছিল।
আরো আছে বড় বড়, কিন্তু দেখা যাচ্ছে।
এই দেখো এখানেও আছে বন্ধুরা, এই দেখো এখানেও করলা আছে, এই দেখো সব করলা ঝুলছে।
শশা আছে ওই দিকটাতে,
আর ওদিকটা শশা আছে, কিন্তু ওইদিকে যাবো না, এত জল কাদা, বৃষ্টি হয়েছিল না দু তিন দিন আগে, আর একটু এইখানটা নিচু জায়গা তো জল ফল এমনি জমে যায়।
ওই দেখো ছাতু ফুটে গেছে নাকি কে জানে।
দারুণ লাগছে।
এই দেখো বন্ধুরা কলরা আমার বড়দাদুর গাছে, এই কলরায় স্বাদ আছে ভালোই।
হুম, আর তোমরা কে কে খাবে কমেন্ট করবে, চলে আসবে আমাদের বদ্দাদুনো বাগানে, তাই তো?
কে কে খাবে কমেন্ট করবে, চলে আসবে আমাদের বাগানে বড়দাদুর, খেতে পারবে তাহলে করলা।
হ্যাঁ হ্যাঁ, এখন বাগানে ছিলাম, বাগানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, ঘন্টাখানেক ছিলাম। এখন বাড়ির দিকে যাই বন্ধুরা, জল খাবার খাবো, খিদেও পাচ্ছে। আর গুবলু কি ধরেছিস?
মাছ
দেখো বন্ধুরা, এর মধ্যে পুকুর, সামনে পুকুর ছিল, ছোটো ছোটো মাছ ধরেছে। এই দেখো একদম ছোটো ছোটো মাছ, দেখো এই দেখো নড়ছে, দেখেছো?
বাড়িতে ফেস করবো, দেখতে হবে বন্ধুরা।
ও বাড়িতে ফেস করবে, দেখতে পাবে। চলো এবার বাড়ির দিকে যাই, কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো।
এই আমটাকে পকেটে আছে
হ্যাঁ বাড়ি এসছি, আমার মেয়ে দেখো এখন আইসক্রিম খাচ্ছে।
মুড়ি খাও, তরকারি আছে আয় দেখো আমি এতটা নিলাম, তোমরা খাবে কিনা দিয়ে দিচ্ছি।
তুমি কি খাচ্ছ মানে? আইসক্রিম খাচ্ছ?
এই দেখো আমার এনে দেবো থেকে এখান থেকে আমাকে তুমি আইসক্রিম নেবে, ভাত ভাজা এনে দেবো।
ও খাও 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 খাও। দেখো বন্ধুরা আইসক্রিম ফেলে ফেলে খাচ্ছে।
না না, ও ছেড়ে দে।
আর তুমি কি খাচ্ছ?
মুরগি থেকে এখান থেকে রেখে দিচ্ছি, আমার বেশি হয়েছে। ভাত ভাজা,
আমার খাবার কি আছে?
তোমার রুটি পরোটা মিষ্টি
ও
কখন কম হয়েছে
দাও, এনে দেবো একটু।
না
আর দেখো বন্ধুরা শাশুড়ি মাও খেয়ে নিচ্ছেন, সবাই খাচ্ছে, খাক, আমিও পরে খাবো।
তোমাদের খাওয়া দিচ্ছি। মুড়ি তরকারি আছে তো?
দিয়ে দে দে।
হ্যাঁ
হ্যাঁ রে, খাবো রে।
তরকারি আছে, মুড়ি খাও।
এটা দিয়ে দে, তোরা কখন খাওয়া হবে?
দেবো দেবো, হাত পা ধুয়ে।
হ্যাঁ।
আরে গরম গরম আমি নুন দেখিনি, আমরা তো আমি
বন্ধুরা। আর এই যে বন্ধুরা দেখো করলাটা নিয়ে এসেছি। কি গো এই করলাটা না আমাকে ভাতে দিয়ে দেবে, হ্যাঁ আমি খেয়ে নেবো।
ভাত হবে না তো, আলু বিরিয়ানি দিয়ে আলু বিরিয়ানি হবে,
কেন? যা বন্ধুরা ব্যাড লাক, বলছে কি আলুর বিরিয়ানি করবে, ভাত হবে না। ঠিক আছে বন্ধুরা, নো প্রবলেম, বাড়িতেই খাবো, এটা নিয়ে যাবো।
ডিম আলু বিরিয়ানি।
তা দাও, খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
হাত পা ধোয়াও ঠিকই দেবো, বসো ওইদিকে যাও, ওইদিকে।
আচ্ছা
ধরেছি আমি এইগুলো তোমাদের তখন দেখাচ্ছিলাম, স্বপনবাবু বাগানে গিয়ে দেখাচ্ছিল, ওই মাছগুলো ধরেছি আমি এখন ফেস করলাম, জলটা জলটাকে ফেস করে দেখাচ্ছি।
বলো আগে তো রং রং হয়েছে অন্যরাও তো বড় হয়ে
দেখো বন্ধুরা।
ভালো লাগছে না মাছগুলো দেখতে?
হ্যাঁ
তোমাদের আত্মীয় স্বজন তোমাদের ধরো গেছে তো, যেমন দাদু তোমাদের কিছু
খাবি তো আমার সঙ্গে?
হ্যাঁ
হয়নি তো, মামা
আচ্ছা হাত মুখ ধুয়ে নে। দেখো বন্ধুরা শ্বশুরমশাই এখন জলখাবার খেতে এসছে।
হয়তো চারটে
আর জমি থেকে দেখো বন্ধুরা গাছের আমড়া, একদম কচি উচ্ছে, বেগুন আর টাটকা মোচা নিয়ে এসছে।
চারটেই তো আছে। হ্যাঁ চারটেই তো আছে। চারটে চারটে কি করে হয় আমি তো তাই আমি কি ভুলভাল বললাম?
তাজা, দেখেছো একদম ফ্রেশ গাছের টাটকা সবজি।
তাহলে ভুলবো না হয়ে গেছে।
জল খাবার দিয়েছে আমাকে, মিষ্টি, আলুর তরকারি আর পরোটা দিয়েছে। বন্ধুরা এটা খেয়ে নিই, আর ঘরে আজকে কি করবে না করবে তাও তোমাদের একটু শেয়ার করে দেখাবো বন্ধুরা।
তুই তরকারি খাবি তো?
তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
হ্যাঁ এই তরকারি খাবি তো? খেয়ে নে।
এখন আমি খেয়ে নিই রুটি, পরোটা আর মিষ্টি।
মারাবি না, পায়ে দিয়ে যা।
ওরাও মারাবে না, পাশ দিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ মায়ের দিদি
বলছে আমি নিয়ে এলে কেন রোজ আমি যেতে পারছি না।
তাহলে এরপর কী হবে না হবে সব কিছু তোমাদের শেয়ার করবো, তাহলে ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ বললে আছে, বলছে লাগবে।
মায়ের দিদি এইটা মায়ের বন্ধু।
রাত আবার চাপা নেই। আবার আর একটা।
আমরা তো দেখালাম যে আমরা সকলে মিলেই জলখাবার খেয়ে নিলাম, কে কি খেলাম। দেখো এখন আমরা আলু ডিম বিরিয়ানি করব, তার জন্য এই দেখো এর মধ্যে বিরিয়ানি মশলাটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আছে বিরিয়ানি যে সমস্ত মশলাগুলো লাগে সবই আছে এর মধ্যে।
জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ, এলাচ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তার হ্যাঁ এটাকে স্টার, এই যে এইটা আছে, সব কিছু ভেজে নিচ্ছি।
হ্যাঁ, সব রকম মশলাটা এটা এখন টেলে নিচ্ছ, এটা গরম করে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ টেলে নিয়ে একটা মিক্সির মধ্যে এবার গুঁড়িয়ে নেবো, এটা বেশি টেস্ট হয় বিরিয়ানিটা।
আচ্ছা, ও তারপর যা কিছু হবে তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ আর সঙ্গে থাকবে সঙ্গে থাকবে স্যালাড, আমের চাটনি।
তোমরা কিন্তু বন্ধুরা হ্যাঁ থাকবে আর ভিডিওটা দেখবে। ও আর বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণই দেখবে, ধামাকাদার ভিডিও করছি তোমাদের জন্য, তোমরা যাতে আনন্দ পাও, তাই তো?
হুম
কি সুন্দর মশলার গন্ধ বেরিয়েছে গো এখনই।
হ্যাঁ
রান্নাবাড়ি হচ্ছে, আমার বউ মশলা চালতে চালতে চলে এসছে ঘরের মধ্যে। আর এখানে দেখো আমার মেয়ে ওখানে লাফালাফি করছে। আর দেখো বন্ধুরা আমার শালি দেখো, একটু সময় কাটাচ্ছি, কি করবো, আজ ছোট ভাইরা আসেনি, আসতে বলেছি আসবে পরে, তাও রয়েছে এখন মোবাইলে ব্যস্ত।
আমার হাতে বিরিয়ানির চাল আছে, এই চালটা আমি ভিজিয়ে দেবো। এখানে দেড় কেজি বিরিয়ানির চাল আছে।
বাঁশকাঠি, তাই তো?
হ্যাঁ চালটা আমি কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে ভাতটা ভালো হবে। কে কে বিরিয়ানি খাবে?
আমি আমি
বাবা হাত তোলো।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো। হ্যাঁ সবাই খাবে দেখো বন্ধুরা বিরিয়ানি, সবাই হাত তুলছে।
কে কে এক এক কটা করে খাবে?
আমি আমি সব খাবো, আমিও সব খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এবারে বিশ্বকর্মা পুজোতে ভালোই ঘুড়ি লুটেছি আমি।
আচ্ছা ঠিক আছে,
হয়নি তো বেশি কোনো পূজা।
বিশ্বকর্মা পুজোর আগে আমি ফার্মে ঘুড়ি লুটে নিয়েছি।
আচ্ছা বেশ ঠিক আছে।
ওই
ওরকম করে না, দুষ্টুমি করে না। আমার মেয়ে এখন হাতের মধ্যে দেখো ফুল এঁকে দিচ্ছে, দেখো। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ও মা, দেখো বন্ধুরা ফুল এঁকে দিয়ে চলে গেছে। আর এদিকে দেখো আমার বউ এখন রান্নাঘরে বসে কাটাকাটি করবে। দেখো বন্ধুরা এখন মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছে।
দেখো বন্ধুরা, বিরিয়ানির জন্য আমি কড়াই বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ডিম বিরিয়ানি হবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। জলটা হ্যাঁ, এগুলো আলুগুলো বিরিয়ানির মধ্যে দেবো, বড় বড় করে দিয়েছি আলুগুলো কেটে।
আর আলুগুলো বড় বড় করে কেটে রেখেছে না?
ভালো করে লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে যায়, বেরেস্তার পেঁয়াজটা তারপর তুলে নেবো। বন্ধুরা, আমি ততক্ষণ ডিমগুলো দিতে থাকি, তখন তোমরা আমাদের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। বন্ধুরা, বিরিয়ানি ভাজার জন্য আলু আলু ভাজছি, দেখো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, এই যে আর একটু গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো যাতে আলুগুলো একটু লাল লাল হয়।
আলুগুলো কি বড় বড় পিস করেছো গো?
হ্যাঁ, বিরিয়ানি আলু বলে কথা। এই যে গুঁড়ো মশলা আছে হাতে, দেখো আলুগুলোকে দিয়ে দেবো যাতে আলুগুলো একটু লাল লাল হয়।
আর পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর ওখানে ডিম ফাটছে।
বাটিতে তুলে রেখে দিয়েছি, ওইদিকে ডিম টকবক করে ফুটছে। ভালো করে আলুগুলো ভাজবো যাতে তার তারই আলুটা সেদ্ধ হয়ে যায় ভাজা হয়েছে। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি এই আলুটা দমের জন্যে। টমেটো দিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো সব দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। আর ডিমগুলো দেখো আমার এখন ভালো করে সেদ্ধ হচ্ছে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলেই আমি বিরিয়ানি ভাতটা বসিয়ে দেবো। আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, বিরিয়ানির আলুর তরকারিটা।
আলুর তরকারি না, আলুর দম লাল লাল একদম পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো নিচে ছাড়াবো। আর ভাতটা, জলটা তো আমি গরম করে দিয়েছি। এই দেখো আমার হাতে বিরিয়ানির সমস্ত মশলা আছে, আমি এর মধ্যে দিয়ে দেবো। লবণ দেবো, তেজপাতা দেবো, সবই দেবো। আর বিরিয়ানি এই আলুটা আর একটু সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিই এখন।
উঠছে না।
ভাপে ভাপে হোক।
এবার জলটা গরম হলে চালটা দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, লবণ দেবো একটুখানি, তেজপাতা দেবো।
যায় না
লবণ দিলে।
হ্যাঁ, লবণ দিচ্ছি ভাতটা।
মাছি
কি
রং
দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা আর ভাতটা যাতে ঝরঝরা হয় সেজন্য দিয়ে দিচ্ছি যে সাদা তেল।
ফেটে যাচ্ছে দেখো।
চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, দেখো কত সুন্দর ভিজেছে চালটা। ভাত হতে বেশি সময় লাগবে না। এবার চালটা আমি দিয়ে দেবো।
এরকম করলে সব সব ছাড়িয়েই যাবে।
ছাড়িয়ে তো যাবে।
এবার এটাকে থেতো করতে হবে, তবে হবে।
ওটা জোরে মারো,
চালটা ঝরিয়ে ঝরিয়ে দিতে হবে, অনেকটা চাল তো।
একবারে মারো তাহলে কেটে যাবে। হ্যাঁ, এরকম করে কাটো।
না, হবে না।
আমার বাবু বলছে, বুঝেছো, বলছে রোজ রোজ বিরিয়ানি ভালো মন্দ খাবার হলে ভালোই তো হয়, রোজ রোজ তো আর ভালো মন্দ খাবার হয় না।
ভাত অলরেডি ফুটছে, আর মিনিট দশেক থাকলে ভাতটা উবুর করবে।
হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এদিকে বন্ধুরা দেখো ডিমটাকে ছাড়িয়ে লাল লাল করে ভেজে নিচ্ছে।
হ্যাঁ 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 দেখেছি লাল লাল ডিম। বন্ধুরা এই যে বিরিয়ানিটা কলা পাতা ছেড়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো চারিদিকে একটা হাতা এনে চাড়িয়ে দেবো। তো বন্ধুরা এই যে বিরিয়ানিটা চাড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, গরম তো প্রচুর,
ওই তো ঘষলিটা ঘাস করে দিলি।
আর দেখো বন্ধুরা কলা পাতার মধ্যে চাড়িয়ে দিচ্ছে, দেখতেও ভালো লাগছে।
আর গরম বিরিয়ানি, চালটা একদম গরম। আমার মানু খাবে, একটু তাড়াতাড়ি করে করে নিই, মানু খিদে পেয়ে গেছে।
কত দাম রে?
দাঁড়া দাঁড়া দেবো, ঘি ঘি দেবো তো।
হালকা করে একটু ঘি দিয়ে দিল হাঁড়ির মধ্যে। ঘিটা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছে হাঁড়ির ভিতরে।
হাঁড়ির ভেতরে ঘি মাখিয়ে রেখে দিলাম, হাঁড়ি একটু সাইড করে দিই। বেরেস্তা সব এর মধ্যেই মাখাবো, মাখিয়ে দমে বসিয়ে দেবো। একদম সাপটা বিরিয়ানি যাকে বলে, সহজ পদ্ধতিতে, তাই তো বুঝছি?
আলু এগ বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ এক বিরিয়ানি একটা আছে, পরে দেবো একটা।
দেখো আলুর গ্রেভিটা, আলুটা রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে।
গুলোগুলো খেতে কি বল আলুগুলো
দেখো বন্ধুরা আমাদের বিরিয়ানি একদম পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমরা সব কলা পাতার মধ্যেই সব সেরে ফেলেছি, একদম শর্টকাটে, তাই তো যাকে বলে ভাজা মশলা।
হ্যাঁ, বিরিয়ানির মধ্যে ভাজা মশলাও দিয়ে দিচ্ছে, ঘি দিয়ে দিচ্ছে, ও বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে।
তো একটা বিরিয়ানি মশলা রে বাবা,
এবার পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবে,
ঘিও দিয়ে দিয়েছি। এবার বেরেস্তা হাঁড়ির মধ্যে পরে লাস্টে দিয়ে দেবো তাহলে। আর ডিম গুঁড়ো, ডিম গুঁড়ো পরে দিয়ে দেবো, যেহেতু আমার মা খায় না, ঠেকাঠেকি করবো না, ওইটা পরে দিয়ে দেবো।
দিয়ে একটু দমে বসাবে। আর বন্ধুরা তোমরা বলবে কমেন্ট করে কেমন লাগলো বিরিয়ানির কালারটা। একদম ঝরঝরে, একদম বাঁশকাঠি চাল, দেখেছো?
হ্যাঁ
আর ধামসা ধামসা আলু না?
হ্যাঁ, আজকে বল পুচকি আসতে বল, একটা ডিম আছে তো।
আর সঙ্গে কি থাকবে? স্যালাড থাকবে?
হ্যাঁ স্যালাড আর চাটনি।
ও স্যালাড আর চাটনি থাকবে।
এবার আমি হাঁড়ির মধ্যে ভরবো সব, আর কিছু করার নেই।
এখন বন্ধুরা দু হাত লাগিয়ে হাঁড়িতে তুলছে, এটা তুলে নিয়ে পরে দমে দেবে, তাই তো?
হ্যাঁ
তাহলে একদম বন্ধুরা খাওয়ার সময় দেখা হচ্ছে।
হ্যাঁ
হাঁড়ির মধ্যে এখন সব তুলে দিচ্ছে। এবার পেঁয়াজ বেরেস্তাটা দেবে,
বেরেস্তা দিয়ে দিয়েছি, আবার দেবো, এই যে আছে।
একটু দিয়ে দাও, দিয়ে দাও।
এবার যা আছে ওগুলো তুলে দিয়ে ব্রেস্তা দিয়ে একদম পুরো একদম দমে বসিয়ে দাও। হ্যাঁ
হুম হুম, এটা দুহাত লাগাতে হবে, কিছু করার নেই, অনেক কিছু বিরিয়ানি।
সে ঠিক আছে, সে আমরা জানি তো। বন্ধুরা দেখুক, বন্ধুরা অসুবিধা অসুবিধা থাকলে ওরা এরকমভাবে তৈরি করে খাবে কলা পাতা ঢেলে।
এটা হচ্ছে শর্টকাটের বিরিয়ানি, তাই তো পুচকি?
হ্যাঁ,
আলু ফালু করেছিলাম, পড়ে গেছে।
আলু বিরিয়ানি। বন্ধুরা এদিকে আমার মা, শাশুড়ি মা এখানে দেখো আমরা থেতো করছে। এগুলো হচ্ছে আমরা ঝাল তেল আচার বানাবে, এগুলো সব প্রিপারেশন রেডি করে রাখছে। এগুলো করে তৈরি করে বয়ামে দিয়ে রোদের মধ্যে শুকোবে। আর ওইদিকে আমার বউ এখন বিরিয়ানি দমে বসাবে। বন্ধুরা এই যে বউ এখন বিরিয়ানি দমে বসিয়ে দিল, একটা পাথর চাপা দিয়ে দিয়েছে।
বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম, এই এটা চাপিয়ে দিলাম হাঁড়িটা,
আর এখানে গ্যাস জ্বালিয়ে বন্ধুরা গামলার মধ্যে গরম জল দিয়ে বসিয়ে দিয়েছে, ডিমটা আলাদা রেখে দিয়েছে, তাই তো?
যেহেতু মা খায় না তো এটা বাটির মধ্যে তুলে রাখবো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা একেবারে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা এই গরমের মধ্যে বউ আজকে ডিম বিরিয়ানি করেছে, কিন্তু খেতে তো ইচ্ছা করছিল না, যা গরম পড়েছে। কিন্তু হঠাৎ বন্ধুরা মুষলধারে এখন বৃষ্টি হচ্ছে, দেখো ছাদের মধ্যে রয়েছি, এই বৃষ্টি যা হচ্ছে আর গাছের প্রাকৃতিক হাওয়া যা গায়ে লাগছে, শরীরটা পুরো এমা এমাজিং একদম ঠান্ডা হয়ে গেল। এবার বিরিয়ানি খেয়ে একটা মজা পাওয়া যাবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আর বন্ধুরা দেখো পুরো বৃষ্টি, দেখো জল পড়ছে, দেখেছো? দেখো প্লাস্টিকগুলো ভিজে রয়েছে, দেখো প্লাস্টিকগুলো সব ভেজা। আর বন্ধুরা এখন যাই স্নান টান করে আসি, তাহলে একদম খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটা বন্ধুরা না কেটে সম্পূর্ণ ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো, এই ওয়েদার দেখলে মনে হচ্ছে এখন একটা কোনো ফানি ভিডিও করি আনন্দ পাওয়ার জন্যে। স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো।
না তো ভুলে
আমার বউ এখন এই যে বিরিয়ানি বার করছে, হাঁড়ি থেকে বার করে দিল। এটা কি জানি, আলু ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি,
তাহলে বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, শালির মেয়ের সবার খাওয়া হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করছি।
বাবুর, আমি, মা।
আর এখানে শাশুড়ি মা খাচ্ছে, উনি হচ্ছে আলাদা, কারণ উনি ডিম টিম খায় না, ওই জন্য ওনার জন্য আলাদা সেপারেট একদম আলু বিরিয়ানি। তাহলে বন্ধুরা চলো খাওয়া দাওয়া করি। দেখো বন্ধুরা একদম ঝরঝরে একদম বিরিয়ানি, আলু বিরিয়ানি।
ভালো লাগছে খেতে? হুম মা, হুম লাগলে পুচকে দিতে বলবি, বাবুর ভাত করে দেবো।
আর এই যে বন্ধুরা ডিম, সঙ্গে আছে বন্ধুরা পেঁয়াজ, টমেটো, শসা, আর এই হচ্ছে বন্ধুরা আমের চাটনি, তোফাল আমের চাটনি।
চাটনি আমের, দোফালা আমের চাটনি,
তোমার কেমন লাগছে? তোমার নিজের জিনিস বলে আমি বলছি,
ভালোই তো লাগছে।
দারুণ হয়েছে না?
হুম,
তাহলে বন্ধুরা আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন, তাই তো?
এই জল ফেলে গেছে তা।
আশা করছি ভালো লাগবে।
ভালো লাগবে।
তেলটা ছিল তো আমি মাখিনি, দেখ কোথায়।
তাহলে খাওয়া যাক।
বেলা তো ভালোই হয়েছে, দুটো বাজে।
আমরা
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার ভালো লাগছে? সত্যি করে বলো। হুম, সবসময় মাংস দিয়ে খাও সেই জন্য, আমরা মাংস দিয়ে খাই সেই জন্য তোমাদের বলছি।
হুম। কেন সে একটা বিরিয়ানি।
তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া আস্তে আস্তে আমরা করতে থাকি। তাহলে সারাদিনের ব্লগটা বন্ধুরা আর বড় করলাম না। তাহলে আপনারা ব্লগটা পুরো সম্পূর্ণ না কেটে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল থেকে এখন অবধি ভিডিওটা করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আমাদের পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা যদি কারোর বিরিয়ানি লাগে এখনও বলবেন, ওই যে আমাদের হাঁড়িতে রয়েছে, আমার বউ দিয়ে দেবে।
আর এখানে বিরিয়ানি
এক হাঁড়ি বিরিয়ানি এখনও রয়েছে। তাহলে বন্ধুরা
বা আমাদের লাগলো।
আর বিরিয়ানিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাগানের সব কিছু দেখালাম, সারাদিন যা কিছু হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। হ্যাঁ বন্ধুরা, tata, bye bye.
Tata বন্ধুরা।
Next ভিডিওতে আবার আসবো, সে আমার বাড়িতে হোক বা শ্বশুর বাড়িতে হোক। তাহলে সবাই ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করছি।